Yamaha F Z S V three Deluxe, আপনাদের অনেকেরই পছন্দ এই বাইকটা। ইয়ামাহার খুবই জনপ্রিয় বাইক। যাদের Yamaha F Z S V three Deluxe এই বাইকটি প্রয়োজন, যোগাযোগ করবেন আমাদের সাথে। বাইকটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে টায়ারের কন্ডিশন, সামনের টায়ার, এই যে এবিএস ব্রেক, ইঞ্জিনের কন্ডিশনটাও একদম ফ্রেশ আছে। যে পিছনের টায়ারটার অবস্থা এরকম আছে। Full fresh bike, full fresh, কোনো দাগ স্পট ঘষা মাজা নাই। বাইকটা দুই বছরের কাগজ করা আছে, বরিশাল মেট্রো নাম্বার। বাইকটা চলছে আট হাজার একশো আটান্ন কিলোমিটার, আট হাজার একশো আটান্ন কিলোমিটার চলছে বাইকটা, ফুল ফ্রেশ। এই যে বরিশাল মেট্রো দুই বছরের নাম্বার করা, কোথাও কোনো দাগ স্পট নাই, একদম ফুল ফ্রেশ। দুই বছরের ট্যাক্স টোকেন করা আছে এবং মেয়াদও আছে। সাউন্ড টাউন্ড ওভারঅল সব ফ্রেশ আছে। আসলে অনেক সময় কুয়াকাটা কলাপাড়া অঞ্চলের কিছু গাড়িতে যেগুলো লবণ পানিতে চলে, ওইগুলায় ট্যাঙ্কির ভিতরে জং ধরে যায়। আমি এই বাইকটা দেখাচ্ছি, এই বাইকটায় কোথাও কোনো জং টং কিছু নাই, যে ট্যাঙ্কির ভিতরে ফ্রেশ আছে, কোথাও জং নাই। এগুলো সব ময়লা, এগুলো পরিষ্কার করা হয় নাই ওয়াশের পরে। বাইকটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। যাদের এই বাইকটাই দরকার আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দাম সম্পর্কে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সততা মোটরসের সাথেই থাকুন। আরও নতুন নতুন বাইকের আপডেট পেতে আমাদের লাইক দিয়ে রাখুন আমাদের ফেসবুক পেজটিকে। ধন্যবাদ। এছাড়াও জিক্সারের মনোটন ব্ল্যাক কালারের এই বাইকগুলো আমাদের কাছে আরও আছে দুই তিনটা। যাদের জিক্সার ব্ল্যাক কালার পছন্দ এবং অনেকদিন যাবৎ খুঁজতেছেন একটা ফ্রেশ বাইক কেনার জন্য, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। জিক্সার ব্ল্যাক কালার, এরপরে আছে Hero Hero Passion X Pro Xtec. এই বাইকটাও খুব জনপ্রিয় বাইক। এই বাইকটা এই যে সামনে এলইডি হেডলাইট সহ, এবং এই দেখেন টায়ারের কন্ডিশন, টায়ারের কন্ডিশন খুবই ভালো আছে এবং খুবই অল্প চলা একটা বাইক। হিরো এক্সট্রিমটা আছে এখন আমাদের কাছে, আছে T V S Radeon, Striker, Discover one twenty five C C, hundred ten, মোটামুটি অনেক বাইক আছে। আরও কিছু বাইক আছে আমাদের বাইরে। আপনাদের যাদের একদম ফ্রেশ বাইক প্রয়োজন আপনারা সততা মোটরসে যোগাযোগ করতে পারেন।